পাঁচ মাথাওয়ালা খেজুর গাছ, এর কথা আমরা শুনেছি, কিন্তু এটা প্রথম দেখলাম। পাশেই নলখাগড়ার বন।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।
আজ আমরা আবার গাছ চিনতে জঙ্গলে বেরিয়েছি। ইছামতি নদীরই একটা পাশে জায়গাগুলো অনন্ত হিসেবে ধরে নেন, তাহলেই ভালো হয়। আর কদম ফুটেছে দেখেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখায় যে পথের দুপাশের যে চিত্র আমরা দেখতে পাই, একটু দূরের গ্রামগুলোতে গেলে সেই দেখা যায়। দেখেন আমরা এই যে পরস্পর জড়াজড়ি করে যারা রয়েছে, এদের মধ্যে আমরা মেটে আলুর গাছ দেখতে পাচ্ছি, তার সঙ্গেই দেখেন একটা ডুমুর রয়েছে। এগুলো খুব বড় হয় না, বন ডুমুর বলতে পারেন। এগিয়ে যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি জার্মান লতা। এই জার্মান লতার পাশেই কিন্তু রয়েছে অসম লতা, যেটাকে শিয়াল ঝোপা বলে। বসন্তকালে এরা মাতাবে। পাশেই রয়েছে বিভূতিভূষণের লেখাতেই একমাত্র এই গাছটার নাম পাওয়া যায়, কারণ সবাই গাছপালায় চারপাশ ভরিয়া গিয়ে আছে এইসব লিখে ছেড়ে দেয় বেশিরভাগ লেখকরা। আমরা দেখতে পাচ্ছি বড় গোয়ালে লতা, এর কথা কিন্তু বিভূতিভূষণ নাম উল্লেখ করেই সাহিত্যে বারবার রেখেছেন। বড় গোয়ালে লতার ওপাশেই ফুটে আছে একটা তেলাকুচো ফুল। আজ যে জঙ্গলের দিকে যাচ্ছি আমরা এখনো পৌঁছাইনি, যেতে যেতেই এই রূপ মুগ্ধ হয়ে যাচ্ছি। আকাশ মেঘলা, ঠান্ডা হয়ে গেছে গতদিনের বৃষ্টিতে। আর দেখুন সকালের একটা আভা রয়ে গেছে এখনও এই দুপুর একটার সময়। স্বর্ণলতা কীরকমভাবে ঝোপ বেষ্টন করে আছে, শিয়াল ঝোপা জড়িয়ে, আসামলতা জড়িয়ে। সে সুন্দর একটা সৌন্দর্যের কথা বলছে, যে সৌন্দর্য আমাদের মনকে শান্ত রাখে, যে সৌন্দর্য আমাদের সুন্দর হতে বলে। ওরা কোথায় উঠছে দেখো। বিভূতিভূষণের বনগাঁ কিংবা গোপালনগর অনেক বেশি শহর হয়ে গেছে, তো তার লেখায় উল্লেখিত গাছপালাগুলো ওখানে দেখা যায় না। এই যে গয়লালতা দেখতে পাচ্ছি, তাতে পেকেও আছে। আমরা যে দিকটায় যাচ্ছি, এই মণিগ্রাম, এই জায়গাটা চালতেপোতা, এই সমস্ত জায়গার কথা ওনার লেখায় আছে। এবং এই সব জায়গাতে যেহেতু কৃষিজীবী মানুষেরাই বেশি, শহুরে প্রভাব কম, যার জন্য ওই গাছপালাগুলো রয়ে গেছে।
আমার হাতে দেখুন চমৎকার হিজল ফুল। গাছটায় ফুলটা অনেক আগে শুরু হয়েছে, সেই কারণে ফুলটা অনেক ঝরেও গেছে। নদীর জলে দেখলেন, এটাই ইছামতি নদী, যে নদীটাকে মানুষ মেরে ফেলছে এবং সরকার বাঁচানোর চেষ্টাও করছে না। অর্থাৎ মানুষই মারছে, মানুষই বাঁচানোর চেষ্টা করছে না। আমরা যারা নিত্য এই নদীতে স্নান করেছি, নদীতে নৌকো চেপে ঘুরে বেরিয়েছি, তাদের মন খারাপ লাগে। আমাদের মন খারাপ তো আমাদের মন খারাপের দায় তো সমাজ নেবে না। যাই হোক, আজকে আসতে চেয়েছিলাম এখানেই। এটা কি ফুল বুঝতে পেরেছেন এতক্ষণে যারা চেনেন। আমাদের এই বনগ্রাম অঞ্চলে যে কোনো হিজল গাছ আছে এটা কোনো সময় ভাবতে পারিনি। আমার মনে হয় কোনো সত্যিকারের মানুষ, ভালোবাসায় যার হৃদয় ভরা থাকে, সেরকম কেউ এটাকে নিয়ে সেখানে পুঁতেছে। এবং প্রথম যে আমি কয়েক বছর আগে যখন ফুল ফুটেছে দেখে মন আনন্দে ভরে গেছে যে আমাদের বনগ্রামেও একটা হিজল গাছ আছে। পরে শুনেছি আরও দু একটা গাছও নাকি এখানে লাগানো হয়েছে, সেগুলো পাইনি। খুঁজতে খুঁজতে আমরা মাধবপুরের দিক থেকে মণিগ্রাম হয়ে চালতেপোতা হয়ে সমস্ত বিভূতি গ্রামগুলো যেতে যেতে নিয়ে এসেছি। হিজল গাছের কথা বোধহয় সম্ভবত বিভূতি সাহিত্যে নেই, কারণ হিজল হচ্ছে জলা জায়গার গাছ, জলা জায়গার গাছ এবং জলের মধ্যেও এদের বেঁচে থাকতে পারে। অপূর্ব ফুল, আর কিছু ফল আছে, ফলগুলো খাওয়া যায় না, হয় ঔষধি গুণ আছে হয়তো, কিন্তু মানুষ এই ফলগুলো খেতে পারে না বলেই এই গাছের উপর হামলে পড়েনি, এই গাছকে মেরে ফেলেনি। যদি ফলগুলো সুখাদ্য হতো মানুষের জিভে, তাহলে তো এই গাছের কোনো ফুলই দেখা যেত না। আমাদের যা স্বভাব সেই অনুযায়ী চলতো। অপূর্ব এই হিজল গাছ যেখানে দেখবেন, যাদের এখানে নেই তারাও আজকাল নার্সারি এবং অন্য জায়গায় খোঁজ করলে হিজল পাবেন। হিজল গাছ লাগান বাড়ির পুকুর পাড়ে, কিংবা আপনার নিজের পুকুর পাড় না থাকলে আপনার অঞ্চলের নদীর পাড়ে, কিংবা অন্যের পুকুর থাকলে তার পাড়ে, যেখানেই হোক এই আপনার চেনা পৃথিবীতে কোথাও একটা লাগালেই এটা সুন্দর লাগবে। আপনারা চেনেন হিজল গাছ, এর বাকি পরিচয় সব আমরা আপনাদের দেব।
আমরা এখানে এসে হিজল গাছের পাশেই আর একটা আশ্চর্য গাছ দেখলাম। গাছটা সম্ভবত বজ্রপাতে কিংবা কোনো কারণে মারা গেছে। দেখেন খেজুর গাছ, পাঁচ মাথাওয়ালা খেজুর গাছ। এর কথা আমরা শুনেছি, কিন্তু এটা প্রথম দেখলাম। পাশেই নলখাগড়ার বন। এইগুলোই কিন্তু ইছামতি নদীর দুপাশে থাকতো, বিভূতিভূষণের বর্ণনায় আছে। আমরা আপনাদেরকে আজকে নিয়ে এসেছি চৌবেড়িয়ায়। আমরা খুঁজছি নীল গাছ, সেই সুপ্রসিদ্ধ নীল। সংবাদপত্রে দেখলাম যে আবার নীল চাষ করা শুরু হচ্ছে বিকল্প চাষ হিসেবে পুরুলিয়ায়, এবং একটা চাষিদেরকে অনেক বেশি লাভ হবে সব বলা হচ্ছে। পড়তে পড়তে নীলের ইতিহাসটা আবার আমাদের মধ্যে ইয়ে হলো, তা সেই জন্যে আজকে আবার চলে এলাম যে ঠিক আছে, আমাদের ভিডিও এবারের ভিডিওটার সঙ্গে এটা দিয়ে দেবো একসঙ্গে জুড়ে। ফলে আমরা চলে এসেছি চৌবেড়িয়া। এটা নিয়ে আপনারা সকলেই জানেন যে নীলদর্পণ নাটকের যিনি নাট্যকার দীনবন্ধু মিত্র, এই নীল চাষ আমাদের বাংলার কৃষি জীবনে যে অভিশাপ বয়ে নিয়ে এসেছিল এবং অত্যাচারী ইংরেজদের চাবুকে আমাদের বাংলার চাষিরা যারা অনিচ্ছুক হতো নীল চাষে রক্তাক্ত হয়েছে, বলা যায় সেই নীল বানরদের যে অত্যাচারের পর্ব, সেটা সম্পর্কে আপনারা সবাই জানেন। কিন্তু আজকে নীল গাছ আর কেউ চেনেন না, মাঝে মাঝে ঝোপ জঙ্গলে পাওয়া যায়। চৌবেড়িয়াতে আমরা খবর পেয়ে এসেছি এখানকার স্কুলে একটা নীল গাছ রাখা আছে, সেই বীজ থেকে ছড়িয়ে ছড়িয়ে চারদিকে এখানে বেশ কিছু নীল আছে। তা দেখতে যাওয়ার আগে আমরা প্রায় পৌঁছে গেছি, যখন দেখতে পাচ্ছি চারপাশে অকৃপণ প্রকৃতি। দেখেন যে এইগুলো আগেও আপনাদের দেখিয়েছি, প্রজাপতির হোস্ট্রি প্রিয় বন অতসী আমরা দেখতে পাচ্ছি, প্রচুর বন অতসী গাছ হয়েছে এখানে। আমাদের বাড়িতে যে অতসী গাছগুলো হয় আর কি, আমাদের গৃহস্থ, সেগুলো বড় অনেক, তার বন্য রূপটা, ওয়াইল্ড রূপটা হচ্ছে এই বন অতসী। এ আকারে ছোট হয়, বীজ ছোট হয়, ফুল ছোট হয়, সবটাই ছোট ছোট হয়, কিন্তু জঙ্গলে হয়ে আছে প্রচুর পরিমাণ।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।